কোরবানি গোষ্ঠ তিন দিনে বেশি রাখা যায় আছে কিনা ও আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা কোরবানের পশুর চামড়ার বিধান কি কোরবানের গোষ্ঠ সুখায় রাখা যায় আছে কিনা কোরবানির গোষ্ঠ কিভাবে বন্টন করবেন তো সমাজে ভা সমাজের ভাগ বলে একটা ভাগ প্রচলিত যেটা কাজ আছে কিনা পশুর যান যাওয়ার আগে কি চামড়া ছিলা যায় আছে ভিন্ন দেশে কোরবানি করা যাবে কিনা ভিন্ন দেশে কোরবানি করলে কোন সময়ের দিকে খেয়াল করে কোরবানি করবে কোন কারণে কোরবানি করতে না পারলে পশু কিনছেন কিন্তু কোরবানি করতে পারেন না করবেন কি মৃত ব্যক্তির নামে কোরবানির বিধান কি কোরবানের পশুর চামড়ার বিধান তো কোরবানের পশুর কোনো অংশ বিক্রি করা যায় আছে কোরবানের পশু অমুসলিমকে দেওয়া যাবে কি প্রিয় ভাইরা আমার এবার আমরা চলে যাই প্রশ্ন উত্তরে সরাসরি চল্লিশ নম্বর প্রশ্ন হলো পশুর যান যাওয়ার আগে কি চামড়া ছিলা যায় আছে উত্তর হলো না কঠোরভাবে নিষেধ আমাদের দেশে কসাইরা এবং যারা চামড়া ছিলে নিজেরা অনেক সময় দেখা যায় যান এখনো পুরো বাইর হয় না রু বাইর হয় না তার আগেই ওই পায়ের রোগ কাটা শুরু করে চামড়া ছিলা শুরু করে পুরো নাড়া ছাড়া করে এটা যায়জ নাই এটা গুনহের কাজ আপনি কোরবানি করছেন এই বাদ তো হচ্ছে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইন্নাল্লাহা কাতাবা আল-ইহসানা আলা আল্লাহ সব বিষয়ের প্রতি ইহসান করার নির্দেশ করেছেন। অতএব فاذا কতলতুম ফাহসিনুল কিতলাত, واذا ذبحতুম ফাহসিনুয-যাবিয়াহাত। তোমরা যখন কোনো পশুকে জবাই করবে তখন ওই পশুর প্রতি রহম করিও, ভালো করে ধারটা দিয়ে নিবেন বিশেষন বলছেন। যাতে করে তার রূহ বের হতে কষ্ট না হয়। সেখানে জীবিত অবস্থা এখনো মরে নাই আপনি চামড়া ছিলা শুরু করে দিলেন। এটা খুবই অন্যায় এবং জুলুম। কোনো পশু ইয়া কশা যদি করে তাকে থামাই দিবেন যে রু যেতে দাও তারপরে হাত দাও। একচল্লিশ নম্বর প্রশ্ন হল কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা এটা একটা কমন প্রশ্ন আমাদের সমাজে এর উত্তর হলো অনেক ওলামায়করামের মতে দেওয়া যাবে তাই লেখা আছে যে দেওয়া যাবে কোরবানি আইকে একসাথে একই গুরুর মধ্যে আর অনেক ওলামায়ের মতে দেওয়া যাবে না দেওয়া যাবে না এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নামকরা করা মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ রহমাহুল্লাহ আসলাম ফতল লেখক তিনি হানাফি মাজাবের বড়ো ওলামায়করমের মধ্যে থেকে তিনি কঠোরভাবে এর বিরুদ্ধে করেছেন এবং বলেছেন কোন অবস্থাতে কোরবানি আর আকিকা একসাথে মিক্স করা যায় না উচিত না কারণ কোরবানি একটি আবাদত আকিকা আরেকটি আবাদত আর তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে এটা কোরবানির ক্ষেত্রে বিশ্বাস না আকিকার ক্ষেত্রে বলেন নাই সেই জন্য কোরবানি এবং আকিকা পৃথক হওয়া উচিত একই দিনে হতে পারে কিন্তু গরুর অংশে কোরবানির না এই আকিকার কারণ নামের অংশ থাকা উচিত না এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হলো ভিন্ন দেশে কোরবানি করা যাবে কি না আপনি এদেশে আসেন আপনার কোরবানি দেশে আপনার পক্ষ থেকে হলো এটা কিনা উত্তর হলো আসে এটা কোনো কোনো ক্ষেত্রে উত্তম হয় যদি আপনার উদ্দেশ্য হয় এমন যে ওখানে আরো বেশি অভাবী মানুষ আছে আমি তাদেরকে গ্রস্ত দেবো কিন্তু সবসময় এটা হওয়া উচিত না প্রবাসীরা যেখানে আছেন সেখানেও কোরবানির কালচার চালু করা উচিত আমার জানা মতে প্রবাসী যারা আছেন লক্ষ লক্ষ প্রবাসী সবাই কোরবানি দেওয়ার সামর্থ্য আছে এদের টেন পার্সেন্ট লোকও এখানে কোরবানি দেয় না কারণ কোরবানি দিলে আমার খাবে কে দান্দা হলো গোস্তের দিকে এটা সব যদি মনে হয় তাহলে তো যেখানে থাকে সেখানেই দেওয়া উচিত এটা হলো মূল বিধান অন্য জায়গায় আপনি দিবেন যদি সেখানে দিলে বেশি সব হয় অবশ্যই গ্রামে আমাদের দেশে গরিব সেই হিসাবে সেখানে গোস্ত দিলাম সেই হতে দিলেন ঠিক আছে কিন্তু আমি যদি যদি দেন যে এখানে তাহলে সব হাতে আমার পরিবারের লোকজন অন্যায় এবং তেতাল্লিশ নম্বর প্রশ্ন হলো ভিন্ন দেশে কোরবানি করলে কোন সময়ের দিকে খেয়াল করে কোরবানি করবে কথার কথা আপনার কোরবানি দেশে হচ্ছে তো এখানে যদি একদিন আগে পরে চাঁদ দেখাদেখি হয় টাইম আগে পরে হয় তাহলে কোন হিসাবে করবে আপনার সময় না তাদের সময় আপনার কোরবানি কিন্তু এর উত্তর হলো যেই দেশে কোরবানি হচ্ছে পশু যেখানে আছে সেখানকার সময় দেখে কি করতে হবে কোরবানি করতে হবে আপনার এখানে ঈদের নামাজ হয়েছে কি হয় না সেটা দেখা দরকার নাই চুয়াল্লিশ নম্বর প্রশ্ন হলো কোন কারণে কোরবানি করতে না পারলে পশু কিনছেন কিন্তু কোরবানি করতে পারেন না করবেন কি উত্তর হলো যে পরবর্তীতে কি করে দিবেন আপনি সৎকার করে দিবেন মৃত ব্যক্তির নামে কোরবানির বিধান কি একটু আগে যেটা বললাম অর্থাৎ শুধু মৃত ব্যক্তির নামে আলাদা কোরবানি দেওয়া যায় জনকুল আমি বলেন কিন্তু অনেক ওলামাইরম বলেন যারা মৃত ব্যক্তির সাথে জীবিত ব্যক্তিকে জীবিত ব্যক্তির সাথে মৃত ব্যক্তিকে যোগ করে দেওয়া যাবে আপনি একটা ছাগল দিলেন বলেন যেটা আল্লাহ আমার এবং আমার মৃত বাবার পক্ষ থেকে এভাবে করা যাবে আর নবীলাম একটি ছাগল উম্মতের পক্ষ থেকে দিয়েছেন জীবিত মৃত সবাই মোটামুটি এর ভিতরে সামিল আসলে নম্বর গেল ছিল্লিশ নম্বর হলো কোরবানের পশুর চামড়ার বিধান কি উত্তর হলো কোরবানের পশুর চামড়া এটা নিজে ব্যবহার করতে পারলে সেটা করা উচিত চামড়া প্রসেস করে ব্যবহার করতে পারলে এটা করা উচিত কোথাও কোথাও মানুষ খায় যদি খাইতে পারেন চামড়া পরিষ্কার করে সেটাও আপনার জন্য ঠিক আছে কিন্তু কোরবানের পশুর চামড়া বিক্রি করা হয় আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে এই কাজটা অনুত্তম কাজ অনুচিত কাজ কেন কারণ কোরবানের গোস্ত এটাও বিক্রি করে আপনি টাকাটা দানই করে দিলেন কিন্তু এটা উচিত না বিক্রি করবেন না আপনি হয় সরাসরি গোস্ত দিবেন নানা নিজে খাবেন দুটার একটা বিধায় আহ কোরবানির পশুকে আপনার কোনোভাবেই এটার কোনো অংশকে বিক্রি করে তারপর টাকাটা আপনি দানই করে দিলেন কিন্তু বিক্রি করার দিকে না যাওয়াটাই উচিত সরাসরি ওই জিনিসটা দান করলে সেটাই বেস্ট নম্বর প্রশ্ন হলো কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করা যায় আছে কিনা চামড়ার ক্ষেত্রে কথা চলে আসছে অনেক অংশে তাও পৃথক করে বলতে হয় যে না কোরবানির পশুর গোস্ত হাড্ডি বুড়ি কোনো কিছু বিক্রি করা যিনি কোরবানি করছেন তার জন্য জায়েজ নেই উচিত নাই তবে যাকে আপনি দান করছেন গরিব মানুষ সে যদি নিয়ে আবার বিক্রি করে দেয় তার জন্য কি আছে জায়েজ আছে কোরবানির পশুর চাম চর্বি অথবা হাড্ডি এগুলো বিক্রি করার একটা প্রথা আছে আমাদের সেটা করা যাবে না কোরবানির ঈদের আমি খেয়াল করছি ভ্যান আলারা বাইর হয় অতিরিক্ত চর্বিগুলো আছে এগুলো কেজি দরে কিনে হাড্ডি কিনে এগুলাকে বিভিন্ন কাজে ব্যবহার করা হয় তো আমাদের জন্য এগুলো বিক্রি করা বিক্রি করে নিজে খাওয়ার তো প্রশ্নই ওঠে না যদি বিক্রি করে ফেলেন তাহলে এটা দান করে দিতে হবে গরিবকে আর বিক্রি না করে ওইটা হয় এমনি আল্লাহ রাস্তায় কাউকে দিয়ে দিবেন আর না হলে নিজে খাবেন ব্যবহার করবেন বিক্রি করবেন না আটচল্লিশ নম্বর প্রশ্ন হলো কোরবানির গোষ্ঠ কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো কোরবানির পশু তিন ভাগে বন্টন করা ওলামা একরা মুস্তাহাব বলেছেন কিন্তু কোন হাদিসে এর আলাদা করে এভাবে নির্দেশ করা হয় যে তিন ভাগ করতে আল্লাহ কোরআনে বলেন যে ফাকুলু মিনহু তোমরা কোরবানির থেকে নিজেরা খাও ওয়া তাইমু আল কানিআ ওয়াল মুতাররা ধনী গরীব সবাইকে দাও তাহলে ধনী গরীব দুই ভাগকে দাও আবার নিজে খাও তিনটাই হয়ে গেল এখানে এ থেকে তিন ভাগ মোটামুটি ভাবে ইঙ্গিতে বোঝা যাচ্ছে কিন্তু এটা কোনো জরুরি কিছু না আর সেই মুসলিম হাদিস বলছেন তোমরা নিজেরা খাও আবার রেখেও দাও আবার আবার দানও অর্থাৎ যাবে তোমরা খাও এবং মানুষকে তাহলে বোঝা গেল নিজে খাওয়া অন্যকে দান করা সবগুলাই উত্তম এই কোরবানির গোস্তের ক্ষেত্রে উনপঞ্চাশ নম্বর প্রশ্ন হলো সমাজে ভাগ সমাজের ভাগ বলে একটা ভাগ প্রচলিত যেটা জায়গা কিনা অনেক এলাকাতে কোরবানি করার পরে সমাজের ভাগ উঠায় নেয় জোর করে বা বলা ছাড়া জোর করা লাগে না এমনি সবাই দেয় এটা জায়গা কিনা উত্তর হলো এটা উচিত না এটা অন্যায় কেন কারণ আমরা পাঁচজন মিলে একটা গুরুতে অংশগ্রহণ করলাম দিলাম এখন সমাজে এক ভাগ দিয়ে তাদের মতো গরিবকেই দিলো তারা কিন্তু আমার হয়তো অন্য গরিব আছে আত্মীয় স্বজন আমি তাদেরকে দেবো কিন্তু তারা তো তাদের মতো দিচ্ছে এটা উচিত না আমার গোষ্ঠটা আমি কি করবো না করবো সম্পূর্ণ আমাকে স্বাধীনতা দিয়েছিলাম ছিলাম বিধায় সেখানে এরকম অঘোষিত ভাবে চাঁদাবাজি বা হয়তো অনেকে সন্তুষ্ট হয়ে দেয় কিন্তু কারোর মনে অসন্তুষ্ট থাকতে পারে যদি থাকে তাহলে এটা জটিলতা দেখা দিবে এই জন্য কি হবে না এটা উচিত হবে না যার যাটা তাকে ভাগ করতে দেওয়া উচিত এবং উত্তম পঞ্চাশ নম্বর প্রশ্ন হলো কোরবানের পশু অমস্তিমকে দেওয়া যাবে কিনা উত্তর গোস্ত অমস্তিমকে খাওয়ানো যাবে অসুবিধা নেই সরিয়ে কোথাও নিষেধাজ্ঞা নাই অমস্তিমকেও খাওয়ানো যাবে এক নম্বর প্রশ্ন হলো কোরবানের গোস্ত তিন দিনে বেশি রাখা যায় আছে কিনা উত্তর হলো যায় আছে তিন দিনে বেশি রাখা যাবে না এমন কোনো কথা নাই বান্ন নম্বর প্রশ্ন হলো কোরবানের গোষ্ঠ শুখাইয়া রাখা যায় আছে কিনা যে এলাকায় ফ্রিজ নাই তারা শুখাইয়া রাখতে পারবে কিনা অনেকে বলেন আমাদের দেশে